আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অনুষদ, বিভাগ, আসন সংখ্যা এবং বিভাগীয় শর্ত নিয়ে আলোচনা করব। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং অনুষদে বিভাগ রয়েছে Computer Science and Engineering, Information and Communication Technology, Textile Engineering, Mechanical Engineering। এই বিষয়ে অর্থাৎ কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে এ ইউনিটের জন্য আসন রয়েছে 55টি, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বিষয়ে মোট আসন রয়েছে 55টি, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিষয়ে মোট আসন রয়েছে 60টি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে মোট আসন রয়েছে 30টি। বিভাগীয় যোগ্যতা হচ্ছে জেএসটি ভর্তি পরীক্ষায় ঐচ্ছিক হিসেবে গণিত বিষয়ে উত্তর প্রদান করতে হবে। এরপরে অনুষদ রয়েছে লাইফ সায়েন্স অনুষদ। এই অনুষদে বিভাগ রয়েছে Environmental Science and Resource Management, Criminology and Police Science, Food Technology and Nutritional Science, Biotechnology and Genetic Engineering, Pharmacy, Biochemistry and Molecular Biology। Environmental Science and Resource Management বিষয়ে আসন রয়েছে 55টি, ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্স বিষয়ে আসন রয়েছে 60টি, Food Technology and Nutritional Science বিষয়ে আসন রয়েছে 55টি, বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিষয়ে আসন রয়েছে 40টি, ফার্মেসি বিষয়ে আসন রয়েছে 35টি, বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি বিষয়ে আসন রয়েছে 35টি। এগুলো বিষয় শুধুমাত্র এই ইউনিটের জন্য। লাইফ সায়েন্স অনুষদ বিভাগের যে বিভাগগুলো রয়েছে সেগুলোর যোগ্যতা হচ্ছে জেএসটি ভর্তি পরীক্ষায় ঐচ্ছিক হিসেবে জীববিজ্ঞান বিষয়ে উত্তর প্রদান করতে হবে। ফার্মেসি বিভাগ ভর্তির জন্য এসএসসিতে গণিত বিষয়ে গ্রেড পয়েন্ট কমপক্ষে 2 থাকতে হবে। এরপরে অনুষদ রয়েছে সায়েন্স অনুষদ। সায়েন্স অনুষদের বিভাগ রয়েছে রসায়ন, গণিত, পদার্থবিজ্ঞান, পরিসংখ্যান। রসায়নের জন্য আসন রয়েছে 55টি, গণিতের জন্য আসন রয়েছে 60টি, পদার্থবিজ্ঞানের জন্য আসন রয়েছে 55টি, পরিসংখ্যানের জন্য আসন রয়েছে 60টি। বিভাগীয় শর্ত অর্থাৎ জেএসটি ভর্তি পরীক্ষায় ঐচ্ছিক হিসেবে গণিত বিষয়ে উত্তর প্রদান করতে হবে এবং জেএসটি ভর্তি পরীক্ষায় কোনো বিষয়ে পৃথকভাবে 1 নম্বর কম হলে ওই সংশ্লিষ্ট বিভাগের ভর্তির অযোগ্য বলে বিবেচিত হবে। এরপরে রয়েছে সোশ্যাল সায়েন্স অনুষদ। এই অনুষদ বিভাগে রয়েছে অর্থনীতি। অর্থনীতির জন্য মোট আসন সংখ্যা 65টি, এ ইউনিটের জন্য 27টি, বি ইউনিটের জন্য 22টি, সি ইউনিটের জন্য 16টি। বিজনেস স্টাডিজ অনুষদ, এই অনুষদে বিভাগ রয়েছে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা বিভাগ। হিসাব বিজ্ঞান বিভাগের মোট আসন 50টি, এ ইউনিটের জন্য 20টি, বি ইউনিটের জন্য 4টি, সি ইউনিটের জন্য 26টি। ব্যবস্থাপনা বিভাগের মোট আসন সংখ্যা 50টি, এ ইউনিটের জন্য 20টি, বি ইউনিটের জন্য 4টি, সি ইউনিটের জন্য 26টি। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মোট আসন 875টি। এ হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অনুষদ, বিভাগ, আসন সংখ্যা এবং বিষয়ভিত্তিক যোগ্যতা।